রাস্তাঘাটে লোক জমায়া গো, ওই আমি
একমাত্র পুত্র আনোয়ারকে দিয়ে আলোময় করে তুলেছে। আমার ছেলেটি যে বিদ্যা শিক্ষিত অনেক তুলনো,
হ্যালো হ্যালো,
তাই আমার ছেলেটাকে একটা ভালো মেয়ে দেখে বিয়ে দেওয়ার আমার খুবই কর্তব্য।
সালাম রানীমা, সালাম।
কি সংবাদ মুন্সিজি?
বড়ই সুখবর রানীমা।
সুখবর? কি সুখবর মুন্সিজি?
কি কি জানি কি জানি, হ্যাঁ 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 মনে পড়েছে রানীমা।
জানি মুন্সি।
রানীমা, একটা টাটকা খবর আছে।
ঠিক আছে, কি টাটকা খবর বলো আমায়।
সারা রাজ্যময় একটা বেদের মেয়ে সাপ খেলা দেখিয়েছে, পাগল করে তুলেছে।
ও আচ্ছা, সে বেদের মেয়ে কোথায়? যাও তাকে নিয়ে এসো, আমি সাপ খেলা দেখব।
রানীমা যখন আদেশ করেছে, আমি এক্ষুনি বেদের মেয়ের কাছে যাচ্ছি।
হ্যালো হ্যালো,
দে।
আমি তবে দের মেয়ে গো, ওই আমি জানি সাপের খেলা গো, আমি জানি সাপের খেলা গো, আমি তবে দের মেয়ে গো। রাস্তাঘাটে লোক মায়া গো। ওই আমি দেখাই সাপের খেলা গো, আমি দেখাই সাপের খেলা গো, আমি তবে দের মেয়ে গো। সাপের ঝাঁপি মাথায় লইয়া গো, ওই আমি দেখাই সাপের খেলা গো, আমি দেখাই সাপের খেলা গো, আমি তবে দের মেয়ে গো। সালাম রানীমা।
তবে কিন্তু একটা কথা আছে, কিন্তু বিন্তু থুইয়া
হলে কিন্তু কিন্তু থুইয়া আরে কি কইবার চার কও দেহি, এই ভালো করবার পারলে
ভালো করবার পারলে জ্যোৎস্নারে আমরা ফিরাইয়া দিব না। আমাগো যখন পোলা মাইয়া নাই
ও
তখন আমরা এই ওরে লালন পালন করুম। তোমারে দাদা কইয়া ডাকবো আর আমারে দাদি কইয়া ডাকবো, বুঝলে?
আরে ও যখন আমারে ডাকবো এই তখন আমারে এই দুঃখ কষ্ট বুইলা জায়গা।
এই বুড়া হার তখন ডাহি তখন আয়া নাই এমনি সময় রং রং রং।
হ্যাঁ চলো। তোরে একটা কেরামতি শিখাই।
আয় দাদু, তোমার লাগে আমি কি কেরামতি শিখুম?
কে তা কোনো এই বেদে বাইতে জানে না, আমি তা জানি, আমি তোরে শিখাবো। আয়।
দাদু, তুমি আমারে হাত ধরা মন্ত্র শিখাইবা না? দাদি তো আমারে টুকিটাকি গুলো শিখাইছে, তুমি আমার শিখাইবা না।
শোন, তোর তো এখন এই সাপ ধরার বয়স হয় নাই,
ইস, আমার এখনো হাত ধরার বয়স হয় নাই। বুড়া ঢং কত।
তুই কোনো চিন্তা করিস না, আমি তোরে সব শিখাবো। তোর দাদির কাছে থেকে আগে গুপ্ত মন্ত্র শিখালো ওই পদ্মা নাগিনী।
পদ্মা নাগিনী, কাল লাগিনী, ঘোপর দারাস, এগুলো আমি হব শিখাইছি দাদা।
ওই তাহলে তো এই কোনো চিন্তাই নাই। তোর এখন এই বিয়া দেওয়ার লাগবো।
ইস, তোমারে থইয়া আমি কই যামু?
ও আমি তো তাই চাই। আইরে আমার গিন্নি,
দাদিরে কিন্তু ডাক দুমু,
আমার ছোট গিন্নি, তোরে দেখে ওই রাজকুমার পাগল হইব।
তো পাগল হইব না।
আমি দুঃখে মরিল, ওই মরি। আইরে পুরা কপাল আমার, ওই বয়সকালে তোরে পাইলে
দাদা, দাদিরে কিন্তু ডাক দুমু, তোমার শ্রেষ্ঠ
এই মন্ত্র যন্ত্র আরে সব শিখাইয়া দিতাম। আরে মন্ত্র তন্ত্র পইরে এ তোরে আমি আয় রাখতাম।
ভালো হইব না কয়া দিচ্ছি দাদা। তোমার যে কি মজা দেখামু বুইরা। দাদি, আই দাদি, আই বুড়া, আই দাদি,
আরে বুড়ে
আরে কি হইছে রে?
তাড়াতাড়ি আহো।
ডাকস কেন?
দাদি, দাদি, এই বুইরা না আমার একা পায়া খালি কেমন কেমন করে।
এই কি হইছে? কি লো নাতি? ওই হতিন হতিন উম, কি না বাবা, পাওয়া যাবে না, এত চিল্লাস কে? চল গাওয়ালে যাবি না? তাড়াতাড়ি চল।
আমি যে গাওয়ালে যামু, আমারে কি তোমরা হাত ধরা শিখাইছো? দাদা এখন কইয়া দেমু দেমু, তাহলে তুমি আমারে কি দিবা? কইয়া দিলাম। দাদি,
এই কি
ওই কইয়া দিলে আমি উত্তরে গুপ্ত মন্ত্র শিখামু না।
তোমাগো খাওয়া আর পড়া রসিকতা ছাড়া কোনো কাম নাই। এই নাও বুইরা টেহা, হন বাজার হয় দাই করে আনো গা।
আরে শুনো শুনো, কি কি আনন্দ লাগবো? আরে কও দেখি বাইদানি।
এ ঢং কত বুড়ার, তাও নাকি বলে আমার কইয়া দেউন লাগবো। এই এই বুড়া তোর এই রসিকতা কাটা হিগায়। হ্যাঁ এই যে এই টাটকা টুকটুকের রসে ভরা হতিনের কাছে জিগাও, আমি তো বুইরা হয়ে গেছি গা, আমার দাঁত মাত নাই, আমি কি খামো না খামো।
ও
তো এই বুইরা হন এইদিকে গায়, ও খালি ওই দিক তাকাস কে, আমার আর পছন্দ হয় না। তাই আমার লাইগা কয়টা পান,
ও
একটু চুন, কয়টা হুবারি আর একটা ভিজা পাতি লই আইবা। ও তারপরেও একটা একটু কালো খড় আছে না, সেই কালা খড় নিয়ে আইবা, আর একটা গুলের কৌটো নিয়ে আইবা।
হ্যাঁ, এই কোন দিয়া এই এতগুলা সদায় এত আমি চললাম।
দাদি, তুমি না আমার একটা গুপ্ত মন্ত্র শিখাইছিলা,
হলো নাতনি, হা হিগা মতো
শিখাই দাও না।
তুই ছাড়া এই দুনিয়ায় আমার আর কে আছে ক? তোর এই তো সব কিছু হিগাইমো না। আগে চল গাওয়াল থেকে ঘুরাই।
দাদি, আজকে কিন্তু হাফ আমি না চাইমু। আই দাদি, আমি কিন্তু গানটাও শিখছি।
পারবি তো? আচ্ছা তুই নাচাস কেন? এখন চল গাওয়ালে যাই, বেলা হইয়া গেছে কত।
তাই চলো দাদি, হ্যাঁ তাই চলো।
ভাব খেলা ঘরের মধ্যে যাইয়া হিগিস কেন? চল।